গণ অভ্যুত্থানের পর আমাদের স্বপ্ন ছিল ইনসাফভিত্তিক বাংলাদেশ তৈরি করা, ছাত্র শিবির সাদিক কায়েম। অন্যদিকে আবার বাংলাদেশ জামাতে ইসলামীর পক্ষ থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কুষ্টিয়া সদর ৩ আসনের জামাতের এমপি প্রার্থী চূড়ান্ত হয়েছেন জনপ্রিয় ইসলামী বক্তা মুফতি আমির হামজা। জুলাই গণ অভ্যুত্থানের সামনের সারি থেকে নেতৃত্বে দেওয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম ছাত্রনেতা, কেন্দ্রীয় ছাত্র শিবিরের প্রকাশনা সম্পাদক সাদিক কায়েম রবিবার ২৫শে মে বিকেলে রাজধানীর শাহবাগে ভারতীয় ষড়যন্ত্র রুখে দাও এবং জাতীয় ঐক্য সৃষ্টির লক্ষ্যে জুলাই বিপ্লবের সব শক্তিকে নিয়ে এক প্রতিবাদের সমাবেশে তিনি এই কথাগুলো বলেন। প্রতিবাদ সমাবেশে সাদিক কায়েম বলেছেন, গত ১৬ বছরে আওয়ামী লীগ ভারতের প্রেসক্রিপশনে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। এর পাশাপাশি বিচার ব্যবস্থাকে ধ্বংস করেছে, এমনকি সকল প্রতিষ্ঠানকেও তারা ধ্বংস করে দিয়ে গেছে। তাছাড়া এই স্বৈরাচার আওয়ামী সরকার বিনা বিচারে মানুষকে মেরে ফেলেছে, শাপলা চত্বরে আলেমদেরকে হত্যা করেছে, গুম খুন করেছে আওয়ামী ফ্যাসিস্ট সরকার। ছাত্র শিবিরের এই মেধাবী ছাত্রনেতা সাদিক কায়েম আরও বলেন, ২০২৪ সালের জুলাই বিপ্লবে হাজারো শহীদের রক্তের বিনিময়ে, আত্মত্যাগের বিনিময়ে আমরা বাংলাদেশকে ফেসিবাদ থেকে মুক্ত করেছি। ঠিক ওই সময়ে সাদিক কায়েম বলেন, জুলাইয়ের পর আমাদের স্বপ্ন ছিল একটি ইনসাফভিত্তিক বাংলাদেশ তৈরি করা, সকল স্টেক হোল্ডারদেরকে নিয়ে একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ে তোলা। কিন্তু আমরা এখন দেখতে পেয়েছি কিছু লোক সেই ঐক্য বিনষ্ট করেছে। সাদিক কায়েম বলেন, আমাদের মধ্যে যারা আহত আছে, যারা পঙ্গুত্ব বরণ করেছে, তারা এখনও সঠিক চিকিৎসা পাচ্ছে না। এর চাইতে লজ্জার আর কিছুই হতে পারে না। আমরা ইন্টারিম সরকারকে বলবো, যারা গণহত্যা চালিয়েছে, যারা এই হত্যাকাণ্ডে সহযোগিতা করেছে, তাদের দ্রুত বিচার করতে হবে। দেশের ধ্বংসপ্রাপ্ত প্রতিষ্ঠানগুলোকে রিফর্ম করতে হবে। তিনি বলেন, আমরা বাংলাদেশের মেজর পলিটিক্যাল পার্টিগুলোকে বলতে চাই, জুলাই পরবর্তী বাংলাদেশে একটি প্রজন্ম তৈরি হয়েছে যারা আর ফেসিবাদকে ভয় পায় না, এমনকি কাউকে তারা ভয় পায় না। তারা ছাত্রদল করে না, তারা ছাত্র শিবির করে না, না জামাত করে, কিন্তু তারা সত্যি বলতে শিখে গেছে। জুলাই বিপ্লবের যে স্পিরিট, তা যদি ধারণ না করেন, ফেসিবাদের মতো কাজ করেন, তাহলে খুনি হাসিনার যে পরিণতি হয়েছে আপনাদেরও সেটাই হবে।
অন্যদিকে আবার বাংলাদেশ জামাতে ইসলামীর পক্ষ থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কুষ্টিয়া সদর ৩ আসনের জামাতের এমপি প্রার্থী চূড়ান্ত হয়েছেন জনপ্রিয় ইসলামী বক্তা মুফতি আমির হামজা। রবিবার ২৫শে মে আব্দুল ওয়াহিদ অডিটোরিয়ামে কুষ্টিয়া জেলা জামাতের দায়িত্বশীল সমাবেশে তার নাম ঘোষণা করেন জামাতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোবারক হোসেন। এ সময় জামাত ইসলামী দলটির পক্ষ থেকে সমাবেশে প্রধান অতিথি ছিলেন মোবারক হোসেন। জামাতে ইসলামীর এই শীর্ষ নেতা মোবারক হোসেন বলেন, কুষ্টিয়া ৩ আসনে মুফতি আমির হামজাকে জামাতে ইসলামের প্রার্থী ঘোষণা করার মধ্য দিয়ে ৩০০ আসনের প্রায় অধিকাংশ আসনেই প্রার্থী ঘোষণা সম্পূর্ণ হল। মুফতি আমির হামজাকে প্রার্থী ঘোষণা করার সময় মোবারক হোসেন বলেন, সংস্কার ও বিচার প্রক্রিয়ার অগ্রগতি ছাড়া জামাতে ইসলাম কোনো নির্বাচনকেই মেনে নেবে না। জনপ্রিয় ইসলামী বক্তা মুফতি আমির হামজা সম্পর্কে মোবারক হোসেন বলেন, আমরা এই আসনে যে প্রার্থী আমির হামজাকে দিয়েছি তিনি শুধু দেশের মধ্যেই সীমাবদ্ধ নন, তিনি আন্তর্জাতিকভাবে একজন পরিচিত প্রার্থী। আশা করি তিনি এই আসনে নির্বাচিত হবেন। জেলা জামাতের আমির অধ্যাপক আবুল হাশেম সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় নির্বাহী সদস্য যশোর কুষ্টিয়া অঞ্চলের পরিচালক মোবারক হোসেন এবং বিশেষ অতিথি ছিলেন যশোর কুষ্টিয়া অঞ্চলের টিম সদস্য আলমগীর বিশ্বাস, অধ্যাপক খন্দকার AKM Ali Mohasin. সমাবেশে আরও উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলা জামাতের নায়েবে আমির আব্দুল গফুর ইত্যাদি অন্যান্য নেতারাও সেখানে উপস্থিত ছিলেন।